বুড়িগঙ্গার নিচে যে পলিথিনের আস্তর আছে, এটা তুলে আমি কোথায় ফেলবো, আমাকে জায়গা দেখান। আপনারা দয়া করে বলবেন যে এটা আমাদের আশাবাদ, বলে দিয়েন না 18টা নদী কাজ শুরু হবে। আমরা আশা করছি আমরা শুরু করতে পারবো। আমরা একটা কর্মপরিকল্পনা করেছি। এই পাঁচটা নদীর মধ্যে চারটা নদী, তুরাগ, বালু, শীতলক্ষ্যা, ধলেশ্বরী, এগুলো নিয়ে আমি যদি নদী ড্রেজিং করে দিয়ে চলে যাই তাহলে কিন্তু হবে না। সিটি কর্পোরেশন যে ময়লা ফেলায় ওটা থামাইতে হবে, ইন্ডাস্ট্রিগুলো যে পলিউশন ফেলে ওগুলো থামাতে হবে। সেজন্য আমরা বিশ্ব ব্যাংকের সাথে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনায় যাচ্ছি। সেই পরিকল্পনা বাংলাদেশ সরকার থেকে প্রাথমিক অনুমোদন হয়েছে। অক্টোবরের মাঝামাঝি সময় আমরা আশা করছি চূড়ান্ত অনুমোদন পাব। তারপরে আমরা আশা করছি যে ডিসেম্বরে বিশ্ব ব্যাংকের যে বোর্ড সভা হয় সেখানে এটা উপস্থাপিত হবে। যদি কোনো কারণে আমরা পিছিয়ে যাই, আমরা যে কাজটা করে দিয়ে গেছি সরকারি প্রক্রিয়ায় এটা চালু হয়ে যাবে। তবে আমরা আশা করছি যে আপনাদের সকলের সমর্থনে এই চারটা নদী নিয়ে প্রকল্প অনুমোদিত হবে। এখন আমার কাছে সহজ প্রশ্ন আসবে, আবার বুড়িগঙ্গা বাদ দিলেন কেন? বুড়িগঙ্গার নিচে যে পলিথিনের আস্তর আছে এটা তুলে আমি কোথায় ফেলবো, আমাকে জায়গা দেখান, আমাকে জায়গা দেখান। বুড়িগঙ্গা কিন্তু বাদ দেইনি, আইডব্লিউএম বুড়িগঙ্গার একটা ফিজিবিলিটি করছে। আমরা আরেকটা দেশের সরকারের সাথে কথা বলেছি, তারা আগ্রহ দেখিয়েছে, কিন্তু বুড়িগঙ্গা আসলে অসম্ভব না, বুড়িগঙ্গাও পুনরুদ্ধার করা সম্ভব, করতেই হবে, কিন্তু এটা সময় সাপেক্ষ ব্যাপার। সেদিন এক জার্মান লোক এক উপস্থাপন করছে, আমি বললাম যে তোমাদের দেশে কত বছর লেগেছে? বলে 30 বছর। নেপালে আপনি যাবেন, ভগবতী নদী, কি নাম, বাগমতী, বাগমতী নদী, আমি 6-7 বছর আগে নেপালে গেছি, এত নোংরা, মনে হচ্ছে একটা ড্রেন।